প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি কিভাবে লস রিকভার করা যায় বা লস কমিয়ে আনা যায় মার্কেটে, সেই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা যদি আপনাদের কিছুমাত্র উপকারে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো যদি ভিডিও শুরু করি, আমি সূচক নিয়ে একটু কথা বলেই কৌশলটার দিকে যাব। তাহলে সূচক কি অবস্থায় আছে সেটা যদি একটু বলি, তাহলে দেখেন সূচক কিন্তু পতন কমিয়ে ফেলেছে। অনেক বড় পতনের পরে একদিন পজিটিভ থেকে দুই দিন নেগেটিভ, তবে পতনটা কমিয়ে ফেলেছে। এরকম হলে কি হয়? এরকম হলে যদি আমরা কাছাকাছি একটা জায়গায় দেখি, এই জায়গাটা যদি আপনারা দেখেন, এইটা কোন সময় ছিল, এই জায়গাটা যদি দেখেন, এইটা ছিল সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। এরকম বেশ কয়েকদিন পতনের পরে এখানে এসে সূচক কিন্তু একটু রেস্ট নিয়েছিল, অর্থাৎ পতনটা কমিয়েছিল। পতন কমানোর পরে কি করেছিল সেটা যদি আমরা দেখি, তাহলে দেখেন যে এই জায়গাটায় পরে আরেকদিন বড় ধরনের পতন হয়েছে, হওয়ার পরে সেটা ঘুরে যাওয়ার ইঙ্গিত দিয়েছিল। এই জায়গাটা যদি দেখেন তাহলে আপনারা এই বৃত্তের ভিতরে তাহলে আপনারা দেখবেন। তাহলে এখান থেকে সূচক এখন যেখানে আছে এখান থেকে আরো আহ প্রায় দশ বারো পয়েন্ট কমে যাওয়ার সম্ভাবনা আছে। যদি ওইটুকু কমে পতনটা থামায় এবং পজিটিভ হয় তাহলে সূচক উপরের দিকে যাবে। যেহেতু এখানে ভলিউমের একটা ধারাবাহিকতা আমরা দেখছি এবং ভলিউম তুলনামূলক বাড়ছে এবং এর ভলিউমের যে কনসিস্টেন্সি অর্থাৎ সামঞ্জস্যতা সেটা কিন্তু এখানে আছে। তাহলে এখান থেকে সূচক অনেক দূরে পড়ে পড়ে যাবে বা অনেক নিচে চলে আসবে, এটা আন্দাজ করাটা ওইভাবে আমার মনে হয় যে ঠিক হবে না। তাহলে আমি এখন যে সকল বিনিয়োগকারীরা অনেক লসে আছেন তারা কিভাবে লস রিকভার করবেন, অনেক হাই প্রাইসে কিনেছেন তারা এখন এই মার্কেটে কি করবেন, আমি সেই বিষয়গুলি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। কয়েকটা স্টক নিয়েই উদাহরণটা দিব। তাহলে আমি যদি সেক্টর গুলাতে যাই তাহলে দেখেন যে এখানে আমি প্রথমে ফুয়েল এন্ড পাওয়ার সেক্টরে যেতে চাই। এই সেক্টরটা কিন্তু অনেক বেশি নিচে চলে এসেছিল এবং ফুয়েল এন্ড পাওয়ার সেক্টরের বেশিরভাগ স্টক এত মাত্রায় কমেছিল যে সেটা মানে ধারণারও বাইরে ছিল। তাহলে এখানে আমি একটা স্টক আপনাদেরকে একটু দেখাই যে দেখেন DOREENPOWER। এই DOREENPOWER স্টকটা কোথা থেকে কোথায় এসেছিল সেই জিনিসটা একটু দেখেন। এই ডরিন পাওয়ারের ফ্লোর প্রাইস কিন্তু ছিল ষাট টাকা নব্বই পয়সা বা একষট্টি টাকা এইদিকে। এই স্টকটা কিন্তু এসেছিল ষোলো টাকা চল্লিশ পয়সা, সতেরো টাকা এইদিকে। ফ্লোর প্রাইসের উপরে এই স্টকটা কিনেছিলেন এবং ডরিন পাওয়ার যখন চলে আসলো ষোলো টাকা বা সতেরো টাকা এই দিকটায়, তখন এইটা কেনার জায়গা ছিল। এছাড়াও কেনার জায়গা কোথায় কোথায় ছিল সেই জিনিসটাই ডরিন পাওয়ারের ক্ষেত্রেই যদি আমি আপনাদেরকে দেখাই, এই জায়গাটা খেয়াল করবেন। এটা ছিল কবে? দুই জুন দুই হাজার চব্বিশ। এটা বলছি কেন, ডাউন ট্রেন্ড আসতে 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 অনেক নিচে যখন নেমে যায় তারপরে স্টকটা পজিটিভ হয় বা হতে হয়। তাহলে কিভাবে বোঝা যায় যে সেটা পজিটিভ হবে? এই চব্বিশ সালের জুন মাসে তেরো চোদ্দ জুন এইদিকে এর আরএসআই কোথায় ছিল দেখেন, বিশ একুশ এই দিকটায়। তাহলে আরএসআই যখন ত্রিশের নিচে নেমে যায় তখন কিন্তু স্টকটা পজিটিভ হয়। আবার এই জায়গায় দেখেন আরএসআই কোথায় এসেছিল দুই মে, এইখানেও কিন্তু আরএসআই এসেছিল বাইশ, তাহলে এইখান থেকেও আবার কিন্তু একটু পজিটিভ হয়েছিল। এই যে এইখানে উনত্রিশ টাকা এসে আবার কিন্তু তেত্রিশ টাকা হয়েছিল। বড় করে দেখালে এটা সুবিধা হবে, চার্টটাকে যদি বড় করি তাহলে দেখেন এইখানে আঠাশে আগস্ট এই জায়গাটায় আরএসআই কোথায় এসেছিল, আরএসআই কিন্তু তিরিশের কাছাকাছি বত্রিশে এসেছিল, সেখান থেকে আবার পজিটিভ হয়ে বাইশ তেইশ টাকা থেকে এটা আবার ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ টাকায় গিয়েছিল। আরেকটা জায়গা যদি দেখেন, এই জায়গায় অক্টোবর অর্থাৎ চব্বিশ সালের অক্টোবরে যখন মার্কেট অনেক পতন হয়েছিল সেই সময় ডরিন পাওয়ারের প্রাইস এসেছিল কত, ষোলো টাকা সতেরো টাকা এই দিকটায়, এবং আরএসআই তখন কত ছিল বাইশ পয়েন্ট আট এক। তাহলে একটা জিনিস এখান থেকে বোঝা গেল কি যে আরএসআই যখন ত্রিশ বা তার নিচে থাকবে, নর্মাল ভ্যালু ত্রিশ থেকে সত্তর, এই ত্রিশের নিচে যখন থাকবে তখন ওই স্টকটা যে কোনো সময় একটা আপট্রেন্ড বা বাড়ার একটা সম্ভাবনা থাকে, সেই বিষয়টা মাথায় রাখতে হবে এবং ওই সময় কালেকশন করা যায়। তাহলে এই জায়গাটায় যদি ডরিন পাওয়ারের আপনি দেখেন, এখানে এই সময়টা কত ছিল, তিন অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর, তার মানে পুরো এক মাস প্রাইস ছিল আঠারো টাকা থেকে সতেরো টাকা এই দিকটার মধ্যে। যখন এই জায়গায় প্রাইসটা থাকলো, এইখানে কেনার মতো একটা জায়গা ছিল। যখন দীর্ঘদিন একটা লেভেলের মধ্যে প্রাইস থাকে তখন কিন্তু সেই স্টকটা অনেক উপরে যাওয়ার একটা ইঙ্গিত দেয়। তাহলে এইখান থেকে কিন্তু এইটা উপরে চলে গেল। তাহলে উপরে কত দূর গেল, এটা গেল কিন্তু উনত্রিশ টাকা বা ত্রিশ টাকায়। এখন কি অবস্থায় আছে সেইটা যদি আমি ডরিন পাওয়ারের একটু আপনাদেরকে দেখাই, তাহলে দেখেন এখন ডরিন পাওয়ার কোথায় আছে, একুশ টাকায় আছে। আর এর আরএসআই কোথায় আছে দেখেন, আরএসআই আছে কিন্তু পঁচিশ ছাব্বিশে। তাহলে এরকম জায়গায় থাকলে এটা যে বাড়বেই বিষয়টা কিন্তু এরকম না, তার মানে এখান থেকে বাড়তে পারে এইটা ধারণা করা যায়। কিভাবে, এর আগে এটা কিন্তু ষোলো টাকা সতেরো টাকা থেকে পজিটিভ হয়ে ত্রিশ টাকা পর্যন্ত গিয়েছিল, এবং এই বিশ টাকা লেভেলে এই জায়গাটা যদি আপনারা দেখেন যে এই বিশ টাকা লেভেলে সে কয়েকদিন রিটেস্ট করেছে। তাহলে এখন এই জায়গাটা তার একটা সাপোর্ট লেভেল, এই স্টকটা কিন্তু এই বিশ টাকা লেভেল থেকেই আবার সাপোর্ট নেওয়ার একটা চেষ্টা করছে। তাহলে যদি এখান থেকে সাপোর্ট নিতে পারে, এই সময় আরএসআই আছে হচ্ছে আঠারো আঠাশ উনত্রিশ এই দিকটায়, তাহলে এইখান থেকে এটা আবার একটু উপরের দিকে যেতে পারে। সেক্ষেত্রে চব্বিশ পঁচিশ টাকা ক্রস করলে আবার হয়তো তিরিশ একত্রিশ টাকা যেতে পারে। আবার এরকমও হতে পারে মার্কেট যদি অনেক পতন হয়ে যায় তাহলে এটা আবার কিন্তু নিচে আসতে পারে। তাহলে যদি নিচে আসে আবার কেনা লাগবে। আর এই স্টকটা ধরেন ষাট টাকা বাষট্টি টাকা পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকার উপরে যদি কারো কেনা থাকে, আপনি যদি ষোলো সতেরো টাকায় কিনেন বা এখন যদি ষাট টাকায় কিনা ছিল এখন বিশ টাকা বাইশ টাকায় যদি আপনি কিনেন, তাহলে আপনার চল্লিশ একচল্লিশ টাকা এভারেজ আসতেছে। তাহলে এই স্টকগুলি যেটা অনেক কমে গেছে, নতুন ক্যাশ ইনজেক্ট করে যদি সেটা কিনা যায় তাহলে আমার মনে হয় যে সেখান থেকে লস রিকভার করাটা সহজ হবে। এই ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের আরো অন্যান্য স্টক যেগুলি আছে সেটা আমি যদি একটু দেখাই তাহলে দেখেন এই যে LRBDL দেখেন চৌত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা তার ফ্লোর ছিল, এই LRBDL এসেছিল কত দশ টাকায়। তাহলে যখন দশ টাকায় LRBDL আসে তখন কিন্তু এর আরএসআই কত ছিল, এখানে যদি দেখেন আরএসআই কিন্তু চব্বিশ, তার মানে ত্রিশের নিচে। একটা জিনিস এখানে খেয়াল করতে হবে যে আরএসআই এর নর্মাল জোনটার নিচে যখন কোনো স্টকের আরএসআই চলে আসে তাহলে তখন সেটা উপরে যাওয়ার একটা ইঙ্গিত দেয়, তবে সেটা উপরে যাবেই বিষয়টা এরকম না, দিনের পর দিন আরএসআই ত্রিশের নিচেও থাকতে পারে, আবার দিনের পর দিন আরএসআই সত্তরের উপরেও থাকতে পারে। সেই উদাহরণও চাইলে আমি দিতে পারবো। তো এই বিষয়গুলি এরকম যে যদি আরএসআই ত্রিশের নিচে আসে তাহলে এখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা ধরা যায় যে সেটা পনেরো দিন হোক, দশ দিন হোক বা বিশ দিন হোক, সেই স্টকটা অথবা সেক্টরটা অবশ্যই উপরের দিকে যাবে। তাহলে এই LRBDL কোথায় এসেছিল দশ টাকা, এই সাতাশে অক্টোবর আবার দশ টাকা এগারো টাকা লেভেলে এসেছিল চব্বিশে নভেম্বর। তাহলে এই জায়গাগুলি কেনার মতো জায়গা ছিল এবং এখানে একটু লাভে গেলেই এইসব জায়গায় আবার সেল দিতে হয়। সেখান থেকে দেখেন দশ এগারো টাকা থেকে তেরো টাকায় গেছিল, আবার এগারো টাকা নব্বই পয়সা থেকে আবার কিন্তু চোদ্দ টাকায় গেছে। এখন এর ক্লোজিং প্রাইস কত, পনেরো টাকা চল্লিশ পয়সা। তাহলে এই স্টকটা, এই LRBDL যাদের অনেক উপরে ফ্লোরের উপরে কেনা আছে, অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ টাকায় কেনা আছে, তারা যদি দশ টাকায় কিনতেন তাহলে তার এভারেজ প্রাইস কত আসতো, পঁচিশ টাকা বা ছাব্বিশ টাকা এই দিকটায়। তাহলে পঁচিশ ছাব্বিশ টাকায় যদি এভারেজ প্রাইস চলে আসতো তাহলে সেখান থেকে বের হওয়ার একটা চান্স পাওয়া যেত। তাছাড়াও এই দশ টাকায় যদি কেনা থাকতো যে পনেরো টাকা পাঁচ টাকা এখানে প্রফিট কিন্তু হয়ে গেছে। আবার এই জায়গায় যারা একটু অ্যানালাইসিস বোঝেন তারা যখন সেটা আরএসআই সেভেন্টির উপরে চলে যায়, যে দেখেন বেড়ে গেছে ষোলো টাকা ত্রিশ পয়সা যখন এই LRBDL এর প্রাইস হয়েছে, আরএসআই দেখেন তিয়াত্তরে, তাহলে ওই সময় একটা সেলের জায়গা। তারপরে আবার পনেরো চল্লিশে এখন আরএসআই যদিও ফিফটিতে আছে কিন্তু স্টকটা নিচে নামছে না, হয়তো কোনো ভালো নিউজ এটা আসবে, জেড ক্যাটাগরিতে হয়তো ক্যাটাগরি পরিবর্তন করতে পারে, এজন্যই এর ট্রেন্ড এরকম দেখা যাচ্ছে। এটা শিওর না, তবে এটা এরকম হতে পারে। আমার কথা শুনে আবার সেটাতে বিনিয়োগ করতে যাবেন না, নিজেরা খবর নেওয়ার চেষ্টা করবেন এবং খবর নিয়ে তারপরে আপনি বিনিয়োগ করবেন। আচ্ছা, এরপরে আমি ব্যাংক সেক্টরে যদি যাই, ব্যাংক সেক্টরে যে আমি দেখেন সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক, এই স্টকটা আমার একটা এই ব্যাংক সেক্টরের একটা পছন্দের স্টক। পছন্দের স্টক হওয়ার একটা কারণও আছে। এই সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংকের প্রাইসটা দেখেন, ফ্লোর প্রাইস কিন্তু এর ছিল খুব উপরে না, ফ্লোর প্রাইস দশ টাকা পঞ্চাশ পয়সা, ফ্লোর তুলে দেওয়ার পরে এটা আট টাকা সত্তর পয়সা আসার পরে কিন্তু বারো টাকা আশি পয়সা গিয়েছিল। যাদের দশ এগারো টাকায় কিনা তারা তো এখান থেকে বের হয়ে গেছেন, কিন্তু এই স্টকটা কিন্তু ফ্লোর থেকে উপরে অনেক উপরেই দীর্ঘদিন ছিল এবং বড় একটা ডাউন ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডের দিকেই আসছিল। চব্বিশ টাকা থেকে এটা কমতে কমতে দশ টাকায় এসেছিল। তাহলে এই ধরনের স্টক গুলি যারা অনেক উপরে কিনা ছিল তারা এখানে কি করতেন, এই জায়গায় দেখেন যে এই সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক কিন্তু ছয় টাকা পঞ্চাশ পয়সা এসেছিল। এই ছয় টাকা পঞ্চাশ পয়সা আসার পরে এই স্টকটা কিন্তু দশ টাকা হয়ে গেছে। এই যে এত জুনের পরে জুলাই আগস্ট দুই মাসের মাথায় এগুলা কিন্তু কারো চোখেই আসেনি। যখন ছয় টাকা পঞ্চাশ পয়সা এসেছিল তখন আরএসআই কোথায় ছিল দেখেন যে আরএসআই ছিল কিন্তু একত্রিশ, তার আগেও কিন্তু আরএসআই একত্রিশে ছিল। তখন এর প্রাইস কত ছিল ছয় টাকা আশি পয়সা, এই যে এই জায়গায়। তার আগেও কিন্তু আরএসআই একত্রিশে ছিল, তখন কত সাত টাকা আশি পয়সায়। তারপরে সাত টাকা আশি পয়সা থেকে দেখেন আট টাকা ত্রিশ পয়সা হয়েছিল। আবার এইখানে ছয় টাকা আশি পয়সা থেকে দেখেন সাত টাকা আশি পয়সা হয়েছিল। তার মানে আরএসআই যখন থার্টির নিচে চলে আসে একটা ডাউন ট্রেন্ডের পরে, ডাউন ট্রেন্ড চলতে চলতে তখন ওই স্টকটা বাড়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে যদি অনেক হাই প্রাইসে কেনা থাকে ওই স্টকটাতে, আমি যেটা বলতে চাচ্ছি যে ওই স্টকটা যখন সর্বনিম্ন প্রাইসে আসবে আবার কমতে কমতে ক্যাশ ফ্রি নিয়ে বসে থাকতে হবে এবং আরএসআই খেয়াল করতে হবে যে ত্রিশের নিচে এসে কখন পজিটিভ হচ্ছে। যখন পজিটিভ হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে ওই সময় ওই স্টকটাতে এন্ট্রি নিলে পাঁচ দিন সর্বোচ্চ সাত দিন এর মধ্যেই ওইখানে একটা গেন নিয়ে বের হওয়া যাবে। আর সেসব ক্ষেত্রে লস হবে না এ কারণে যে ওই স্টকটা তো আপনার অনেক হাই প্রাইসে কেনা আছে, আপনি যদি বের হতে নাও পারেন তাহলে তো আপনার এভারেজ প্রাইসটা কমে আসলো, সেক্ষেত্রে একটা সময় পরে সেটা তো বাড়তে হবে এবং বাড়লে সেখান থেকে সেল দিয়ে প্রফিট নেওয়া যাবে। অথবা যদি সেল নাও দেন দেখা গেল যে এভারেজ এভারেজ প্রাইসের কাছাকাছি হলে স্টপ লস নেওয়া যাবে। এভাবে করে ক্যাশ রিকভার করা সম্ভব হতে পারে। আর এই সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক কেন আমি পছন্দ করি, আমার একটু যুক্তিটা আমি এখানে আপনার ধরি। যদিও এর ডিভিডেন্ড হিস্ট্রি খুবই খারাপ, কিন্তু এর ডিরেক্টর হোল্ডিংটা আপনি দেখেন আটষট্টি দশমিক এক নয় পার্সেন্ট এর ডিরেক্টর হোল্ডিং, আর ইনস্টিটিউট ষোলো পার্সেন্ট, পাবলিকের কাছে আছে পনেরো পার্সেন্ট। তাহলে এই স্টকটা বেশিরভাগই আছে হচ্ছে কাদের কাছে? ডিরেক্টরদের কাছে। তাহলে যে স্টকের বেশিরভাগ শেয়ার ডিরেক্টরদের কাছে আছে তাদের এটা নিয়ে চিন্তা থাকবে। এটা হলো সবচেয়ে মানে জেনারেল একটা ব্যাপার, জেনারেল নলেজ আমি বলবো, সাধারণ একটা জ্ঞানের একটা ব্যাপার। সেদিক থেকে আমি বলেছি যে এই স্টকটা আমার পছন্দ, যদিও এটা ইপিএস গত দিক থেকে খুব একটা ভালো করে না। ব্যাংকের ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া গুলি আছে সেই ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে তাহলে এই স্টকটার প্রাইস বাড়বে এবং ভালো একটা প্রাইস র্যালি করলেও করতে পারে। তবে আমার কথা শুনে বায়াস হবেন না, এর যে ব্যাংকের যে নীতিমালা ডিভিডেন্ড দেওয়ার জন্য সেটা অবশ্যই দেখবেন, দেখে নিজের ফান্ড, নিজের ক্যাশ, নিজের টাকা নিজে যত্ন করে বিনিয়োগ করবেন।
এটা হলো আমার কথা। এরপরে আমি আরেকটা সেক্টর যদি আমি দেখাই, আমি engineering sector fuel and power থেকে দেখিয়েছি, ইঞ্জিনিয়ারিং থেকে দেখাই যদি একটা, আনোয়ার গ্যালভানাইজিং এর ফ্লোর প্রাইস ছিল সম্ভবত দুইশো তেরো টাকা বা চোদ্দ টাকা, দুইশো তেরো টাকা। যাই হোক, এইখান থেকে এই স্টকটা আসলো কত? এই স্টকটা কিন্তু বাষট্টি টাকা এসেছিল। এখন এর ট্রেন্ডটা কি, এটা যদি আপনারা দেখেন যে এই জায়গাটুকুই দেখতে হবে, তাহলে এই জায়গাটুকু দেখেন যে এইখানে যখন বাষট্টি টাকা প্রাইস আসলো চব্বিশে নভেম্বর, তারপরে কিন্তু এটা আবার উনসত্তর টাকায় গেছে। পরে আবার দেখেন এখানে চৌষট্টি টাকায় যখন প্রাইস আসলো সেখান থেকে কিন্তু একাত্তর টাকায় গেছে। আবার এখানে দেখেন ছেষট্টি টাকা প্রাইস যখন আসলো সেখান থেকে আবার সত্তর টাকায় গেল। আবার এই যে সাতষট্টি টাকা থেকে এটা কিন্তু তিয়াত্তর চুয়াত্তর টাকায় গেল। আবার চৌষট্টি টাকা থেকে আবার তিয়াত্তর টাকায় গেছে। আবার কিন্তু এখন আটষট্টি টাকায় আছে। এইটা হয়তো এখান থেকে আবার একটু উপরের দিকে যাবে বা সামান্য একটু নেমে হয়তো পঁয়ষট্টি টাকা বা ছেষট্টি টাকা আসলেও আসতে পারে, এসে উপরের দিকে যাবে, এরকম ইঙ্গিতই দিচ্ছে। কি কারণে এরকম ইঙ্গিত দিচ্ছে? আরএসআই এখন কত আছে? Forty seven. তাহলে আরএসআই যদি আরো একটু নিচে আসে তাহলে আমি যেটা বললাম যে ছেষট্টি টাকা সাতষট্টি টাকা এদিকে প্রাইসটা চলে আসতে পারে। আর এইসব স্টকগুলি যাদের দুইশোর উপরে কিনা আছে তারা যদি এই সর্বনিম্ন প্রাইস যখন এসেছিল ষাট বাষট্টি টাকা, তখন এর আরএসআই ছিল কোথায় দেখেন ত্রিশের নিচে, আরএসআই চব্বিশে। আবার এইখানে যখন আবার তেষট্টি টাকা আসলো তখন আরএসআই কত আসছে? আরএসআই কিন্তু ত্রিশ দশমিক সামথিং বা একত্রিশে। আবার যখন তেষট্টি টাকা আসলো তখন তার আরএসআই কত? আটত্রিশে। তার মানে এই ত্রিশের কাছাকাছি ত্রিশের নিচে আরএসআই আসলে সেই স্টকটার প্রাইস বাড়ছে। এই জিনিসটা আসলে এই ফান্ডামেন্টালি ব্যাপার এই মার্কেটের, এবং সেই স্টকগুলিতে যদি স্মার্ট মানি থাকে তাহলে তো কথাই নাই। তাহলে এই আনোয়ার গ্যালভানাইজিং যাদের অনেক উপরে ছিল তারা যদি এই ষাট বাষট্টি টাকায় কিনতেন, আবার সত্তর টাকায় বিক্রি করতেন, আবার তেষট্টি টাকায় কিনে আবার যদি এরকম বিক্রি করতেন, অথবা বিক্রি যদি নাও করতেন, তাহলে আপনার এভারেজটা কমে আসতো এবং সময়ের সাথে সাথে একদিন এটা বেড়ে যেত। আর এটা না করে যদি আপনারা একটা স্টক বেড়ে যাচ্ছে সেটা দেখে যদি আপনি কিনেন তাহলে ক্যাশ আটকে যাওয়ার এবং আরো লসে পড়ার সম্ভাবনা থাকে। সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন SONARGAON textile একটা, এটা আপনারা জানেন যে এই স্টকটা কিন্তু সতেরো টাকা আঠারো টাকা থেকে এটা গিয়েছিল কত? একান্ন টাকা। একান্ন টাকা যাওয়ার পরে এটা কিন্তু স্ট্রাগল করছে। এখন এর মানে এই না যেটা আরো উপরে যাবে না, আরো উপরে গেলে যেতে পারে। এটা আসলে নিয়ে যাওয়া হয়েছে কারা? স্মার্ট মানি যাদের আছে তারাই তো এটাকে এভাবে টেনে উপরে নিয়ে গেছে। এখন তারা কি করবে, এইখানে কিছুদিন রিটেস্ট করাবে, সাধারণ পাবলিককে দেখানোর চেষ্টা করবে যে এইখান থেকে এটা আবার বাড়বে, সাধারণ পাবলিক এখানে ঢুকবে, তারাও একটা সময় বের হয়ে চলে যাবে। আর এটা হয়তো আরো একটু কমে গেলে যেতে পারে, যেহেতু কমে যাচ্ছে, আরো একটু কমে গেলে কত আসতে পারে, হয়তো সাঁইত্রিশ আটত্রিশ টাকা এদিকটা আসতে পারে, তারপরে বাড়বে। সেক্ষেত্রে এখানে আরএসআই কমে ত্রিশ সে নিচে আসবে, তারপরে আরএসআই এভাবে উপরে যাবে, এখান থেকে প্রাইস নিচে আসার পরে উপরে যাবে, এরকম হবে। তখন আবার এই রিসেন্ট যে হাই ক্রিয়েট করেছিল অর্থাৎ একান্ন টাকা, এর উপরেও চলে গেলে যেতে পারে। তবে এইসব ক্ষেত্রে রিস্ক, আপনি যদি উপরে কিনে থাকেন নিচে আসলে আবার আপনাকে হতাশার মধ্যে পড়তে হবে। আমি বলি না যে এইসব স্টকে এন্ট্রি নিতে, কারণ এন্ট্রি নেওয়ার মতো অনেক স্টক আছে, অনেক নিচে আছে যেগুলি বেশ ট্রেন্ডি স্টক, সেগুলিতে এন্ট্রি নেওয়া যেতে পারে। তাহলে এই ট্রেন্ড গুলা বুঝে অনেক উপরে যে স্টকগুলি কেনা আছে সেগুলিতে প্রত্যেকটার ক্ষেত্রে এরকম দেখানো যাবে। তাহলে সেগুলি যদি কিনতে পারা যায় আমার মনে হয় যে সেখানে লস রিকভার করা সম্ভব হবে। তো এই ছিল আমার ভিডিও আপনাদের জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।